যাবো কোন দিকে? সোজা?
Just going around.
সোজা না?
সোজা যাচ্ছি আমরা এখন। জাস্ট টাউনটাকে জাস্ট একটু দেখবো, টাউন অফ অ্যাপলেকেন।
আচ্ছা, এখন এটা টাউন না? হ্যাঁ। আর বাঙালি কেমন আছে এখানে?
আমরা এইখানে 10-12টা বাঙালি ফ্যামিলি আছে। টাউন অফ অ্যাপলিকান এবং ভেস্টাল আমাদের স্কুল ডিস্ট্রিক্ট একটা, school rating 8 out of 10।
আচ্ছা, এটা ভেস্টালের মধ্যে পড়ছে
এটা ভেস্টালের ডিফারেন্ট টাউন, কিন্তু স্কুল স্কুল হ্যাঁ,
একটা, আর বিংহ্যামটনের ভেতরে।
আমরা আপনার টায়োকা কাউন্টির ভিতরে পড়ছি, আর বিংহ্যামটন, তারপরে ভেস্টাল পড়ছে আপনার ব্রুম কাউন্টির ভিতরে।
ওকে, এগুলো বাড়ি না?
এগুলো বাড়ি।
সুন্দর তো, এই এলাকাটা খুব সুন্দর। ভেস্টালও কি এই ধরনের না?
জি, ভেস্টাল এই ধরনের, বাট আমরা ধরেন 100% রেসিডেন্সিয়াল এরিয়া। ভেস্টালে যেমন আপনার ওয়ালমার্ট আছে, স্যামস ক্লাব আছে,
আচ্ছা, ভেস্টালে তো কমার্শিয়াল বিল্ডিং,
কমার্শিয়াল বিল্ডিং আছে। জি, ওখানে আমরা সব কিছু ওখান থেকেই করি, জাস্ট পাশাপাশি টাউন আপনার।
আর এইখানে কোনো কমার্শিয়াল কিছু নেই।
এখানে কমার্শিয়াল কিছু নেই। আমাদের আছে যেটা টাউন অফ ওয়েগো, ওটা যেতে হয় এখান থেকে ধরেন কয়েক মাইল দূরে।
আচ্ছা, এই এলাকাটার ডেমোগ্রাফি কেমন? মানে আমি একটু জিওগ্রাফি এবং ডেমোগ্রাফি দুইটাই একটু শুন।
এটা আপনার 100% হোয়াইট নেবারহুড এবং property taxes
high.
$7,000 to $10,000 yearly.
আচ্ছা আচ্ছা, আমি সম্ভবত এই জায়গায় এসেছিলাম একবার।
আচ্ছা,
এখানে একটা লেকের মতো আছে না নিচে?
ছোট ছোট্ট একটা লেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা এসেছিলাম।
জি, ছোট্ট একটা লেক আছে আপনার ক্রিকের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি,
কত জনসংখ্যা কত এই পুরো এলাকার?
এক্স্যাক্টলি আমি বলতে পারবো না জনসংখ্যাটা কত, কিন্তু আপনার মোস্টলি আপনার এল্ডারলি পার্সনরা এখানে থাকে, ইয়াং জেনারেশন আছে।
এই ধরেন এই বাড়িগুলো তো আর টু ফ্যামিলি হাউস হয় না ম্যাক্সিমাম তো দেখছি।
এগুলি ওয়ান ফ্যামিলি হাউস এখানে, সবগুলো সিঙ্গেল ফ্যামিলি হাউস এখানে।
এটা আরেকটা ফিচার।
রাইট। আর এখানে মাল্টি ফ্যামিলি খুবই কম, ভেরি রেয়ার।
আচ্ছা, কি চমৎকার আঁকা বাঁকা, দুর্দান্ত তো। আচ্ছা, এই ফ্যামিলি এই ধরনের বাড়িগুলোর কি দামের রেঞ্জটা কেমন? আমি বলছি যে এটা
এটা অ্যারাউন্ড 250 থেকে 300K এরকম প্রাইস রেঞ্জের ভিতরে বাড়িগুলো।
এক একটা
জি, 350 400K বাড়িগুলো আছে এখানে। যেহেতু স্কুল জোনটা খুবই ভালো, তো এর জন্য এখানে আপনার ট্যাক্সটা একটু হাই, স্পেশালি স্কুল ট্যাক্সটা একটু হাই আপনার প্রপার্টি ট্যাক্স থেকে।
ভালো। ওকে, এগুলো বিল্ড হয়েছে পরে বোধহয় হাউজিং হিসেবে।
এগুলি আপনার বিল্ড হয়েছে 1950s, 60s, 70s।
হ্যাঁ, 70-80 বছরের পুরনো বড় জোর।
জি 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 জি
হ্যাঁ, এই ধরনের আরো কয়েকটা আছে, ওই যে বাফলোর দিকে আছে, সরি সিরাকিউসের দিকে আছে এই ধরনের।
জি জি
হ্যাঁ, হোয়াইটদের, বিশেষ করে হোয়াইটদের নিউ ইয়র্ক সিটি থেকে দূরে নিয়ে আসার জন্য যে একটা প্রকল্প ছিল 1950s এর পরে, সেই প্রকল্পের অংশ বোধ হয় এগুলো।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, এবং তাও বয়সীদের জন্য, এক family single।
জি, Single family house, জি। মানুষ তো ডেফিনেটলি মাইগ্রেট করে, মানে বড় সিটি থেকে ছোট সিটি, ছোট থেকে বড় সিটিতে যায়।
হুম হুম এক্স্যাক্টলি।
রাইট, মানে আফটার গ্রেট ডিপ্রেশন আমেরিকাতে একটা হিউজ মার্কেটে চেঞ্জ আসছে, মানুষ এক প্লেস থেকে আরেক প্লেসে গেছে।
এইসব এলাকা দেখে তো বলা যাবে না যে this is Binghamton.
না, এগুলো এলাকাতে বোঝা যাবে না, তো আপনাকে যেতে হবে ডাউনটাউন বিংহ্যামটনে।
বিংহ্যামটন বোঝার জন্য, বিংহ্যামটনের সাধারণ এলাকা বোঝার জন্য অন্য এলাকা।
জি, গ্রেটার বিংহ্যামটন বলতে আপনার Vestal, Johnson City, Endicott. Binghamton by itself is a city.
হুম হুম।
এগুলো সবকিছু মিলে it's part of Greater Binghamton area, which is Broome County.
আচ্ছা, আর সেই পুরো বিংহ্যামটনে এই ধরনের এলাকা কেমন আছে? এই ধরনের বাড়ি, নেইবারহুড
এই ধরনের বাড়ি আছে বাড়ি, আপনি যদি ওয়েস্ট সাইড অফ বিংহ্যামটন দিকে যান, ওদিকে এরকম ধরনের বাড়ি পাবেন আপনি। এন্ডিকটে যদি যান, এরকম কিছু এলাকা আছে, আপনি এরকম বাড়ি পাবেন।
অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবল আছে। এখন তো মার্কেট ইনভেন্টরি খুবই লো রিয়েল এস্টেট মার্কেটে, আপনারা জানেন, কারণ it's sellers market.
আচ্ছা,
একটা বাড়ি না, একটা বাড়ি উঠলে আপনি 15-20 জন করে বায়ার থাকে।
বায়ার্স মার্কেট না।
আমরা এখানে অ্যাবাউট 1000 বাঙালি ফ্যামিলি আছি এখানে।
আচ্ছা, মানে পুরো বিংহ্যামটন মেট্রো এরিয়ায়।
আমি যখন এখানে পুরো গ্রেটার, জি জি।
আচ্ছা, হ্যাঁ।
আর আমি যখন এখানে মুভ করছি 2020-তে, তখন আপনার তো মনে হয় আমি একটা ছোট ইন্টারভিউ দিছিলাম প্যান্ডামিকের ভিতরে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আমার দেখা হয়েছিল প্যান্ডামিকের ভিতরে, ওই যে কার একটা বাসায় ওইখানে গেছিলাম পিছনে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আপনি গেছিলেন তখন আর কথা হয়েছে, তো 5 বছর হয়ে গেছে, একটু বেশি হয়েছে 5 বছরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন তো আমরা ছিলাম 15-20টা ফ্যামিলি, এখন তো এক, হ্যাঁ, এখন তো ধরেন অনেক ফ্যামিলি।
তখন তখন কয়েকটা ভিডিও করছিলাম। ওই এখন অনেক ফ্যামিলি হয়ে গেছে। ওই এলাকা যেখানে গেছিলাম সেটা কোন এলাকা?
ওইটা ছিল ভেস্টালে গেছিলেন আপনি, পাশের টাউনটা, জি।
আচ্ছা, ভেস্টাল। আচ্ছা।
যেরকম আপনাদের আছে না কেনজিংটন সেকশন অফ ব্রুকলিন, যেখান থেকে আপনি তারপরে আপনার যেরকম ক্রাউন হাইটস, তারপর ব্রুকলিন হাইটস, এরকম ছোট ছোট এরকম টাউন, যেরকম আপনার নিউ ইয়র্ক সিটিতে যেরকম আছে লং আইল্যান্ড সিটি, অ্যাস্টোরিয়া, জ্যাকসন হাইটস, ইস্ট হ্যামহার্স্ট, এরকম এরকম ছোট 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 টাউন আমরা এখানে সানি সাইড, উড সাইডের মতো ছোট ছোট টাউনগুলো সব ছোট ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি।
এখান থেকে 7 থেকে 8 মিনিট লাগে একটা টাউন থেকে আরেকটা টাউনে যেতে।
কি দুর্দান্ত সব এলাকা, অনেক চমৎকার। আর এই পাহাড়ি অঞ্চল এই এলাকাটা না পুরোটাই
জি জি, পুরোটাই পাহাড়ি অঞ্চল, জি জি জি।
জিগজ্যাগ জিগজ্যাগ করা, একদম উপর নিচ করা।
এখানে আপনার ক্রাইম রেট হচ্ছে 0, আর আমরা ইন বিটুইন বাফেলো এবং নিউ ইয়র্ক সিটি, আমরা ঠিক মাঝখানে। এখান থেকে বাফেলো যেতে যা সময় লাগে, এখান থেকে জ্যাকসনে যেতে সেম টাইম লাগে।
মানে 200 মাইল, 200 মাইল তো 180 প্লাস 200 এই ধরনের।
200 মাইল, 200। জি, 180, 200 এরকম, ঠিক মাঝখানে আমরা।
হ্যাঁ, মাঝখানে।
আমরা খুব একটা বেশি দূরে না। তা আপনারা যদি কেউ এসে দেখতে চান, অবশ্যই এসে দেখবেন।
একটা প্রশ্ন আমার, আপনি হয়তো 2020 সাল থেকে থাকেন এবং তখনও আমি যখন এসেছিলাম তখনও আমি এই রিয়েল এস্টেট নিয়ে কাজ করেছি, মানুষজনে অনেক আগ্রহ দেখিয়েছে, কিন্তু বাফলো সেই সময়ে যে ডেভেলপটা করেছে, হ্যাঁ, বাফলোতে যেভাবে মানুষ গেছে, বিংহ্যামটন সেভাবে আকর্ষণ করতে পারে নাই কেন?
শিওর। জি। জি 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 হুম।
যদিও এখানে বাফলোর চেয়ে অত খারাপ অবস্থা না, আরো এটার অ্যাডভান্টেজ হচ্ছে এখানে জায়গাটা বাফলোর মতো দূরে না।
দূরে না। এখানে আসলে বাফেলো যেরকম একটা অনেক বড় সিটি, বিংহামটন বাফেলোর মতো অত বড় সিটি না। এখানে তো আমাদের ধরেন এমট্র্যাক ট্রেনের লাইন নাই, যেটা বাফেলো তো আছে। বাফেলো তো আপনার নায়াগ্রা ফলসের জন্য একটা বিগ টুরিস্ট অ্যাট্রাকশন। ওখানে অনেক বড় এয়ারপোর্ট আছে এবং যে ইনসেন্টিভটা নিউ ইয়র্ক স্টেট গভর্নমেন্ট বাফেলোকে দিছিল, যে কারণে আমরা আমাদের অনেক বাঙালি ভাইরা করেছে, ওইরকম ভাবে এখানে এটা করে নাই, কারণ আমরা ওইরকম ড্রাউট সিটি না বাফেলোর মতো।
হ্যাঁ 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 ডেভেলপ করেছে, হ্যাঁ। এটা একটা বিরাট দিক। আর দ্বিতীয় দিকটা আমার কাছে যেটি মনে হয়েছে যে একটা কনসেপ্ট, যে সিটি কনসেপ্ট, বাফলোতে গ্রিড ভিত্তিক যে বিশাল এলাকা নিউ ইয়র্ক সিটির মতো, হ্যাঁ, সেই ধরনের একটা সিটি অবয়ব ইনফ্রাস্ট্রাকচারও আছে সেখানে অনেক বিগ।
জি, শিওর, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
আমাদের এখানে সবচেয়ে বিগেস্ট মানে ইকোনমি হচ্ছে, লোকাল ইকোনমি হচ্ছে আমাদের বিংহামটন ইউনিভার্সিটি। টা হচ্ছে আমাদের।
আচ্ছা।
তারপর আমাদের এখানে বিএই সিস্টেম আছে, যারা আপনার লকহিড মার্টিনের ব্যাক অফিস কাজগুলো করে, পার্টস গুলো বানায়।
হুম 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 হুম
আমাদের এখানে অ্যামাজনের হাব আছে। জব অপরচুনিটি, যেহেতু আমরা ছোট মার্কেট বাফেলোর থেকে অনেক, এর জন্য মনে হয় ওরকম ভাবে ডেভেলপটা করে নাই, বাট ডেফিনেটলি সুযোগ আছে এখানে, অপরচুনিটিস আর দেয়ার.
ডেভেলপ করে নাই, সুযোগ আছে। হ্যাঁ, সুযোগ আছে। সো প্রায়োরিটি কি দেওয়া উচিত? এই যে সুযোগ আছে কথাটা, ধরেন একজন মানুষ কারা আসবে এখানে? এখানে নিশ্চয়ই যারা সিটিতে তিন চারটা বাড়ি আছে তারা আসতে চাইবে না।
Right.
যারা ভাবে যে আমার একটা নতুন সংগ্রাম শুরু করা দরকার এবং সেটা আমি ছোট্ট থেকে শুরু করি, হ্যাঁ, তো তার কি প্রায়োরিটি দেওয়া উচিত এবং কোনটা ফোকাস বেশি দেওয়া উচিত এইসব জায়গায় আসতে হলে?
আপনার যদি মানে রিস্ক তো আপনাকে নিতে হবে, রিস্ক ভার্সেস রিওয়ার্ড। আপনি রিস্কটা না নেন, তাহলে তো আপনি বুঝতে পারবেন না আসলে আপনি মানে কি করতে চাচ্ছেন, আপনার গোল কি।
হুম, এক্স্যাক্টলি।
একটু স্থান পরিবর্তন করলে মানুষ অনেক সময় ভাগ্য উন্নয়ন হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো ওটা যদি আপনি চিন্তা করেন ওই সেন্সে, তাহলে এখানে আপনার যদি ছোট ফ্যামিলি থাকে, আপনি নিউ ইয়র্ক সিটিতে অনেক স্ট্রাগল করতেছেন, কিছু করতে পারতেছেন না, I think you should definitely come and give a shot, see how you perform.
Exactly. এবং আপনি
খরচ
আল্লাহর হাতে তো সবকিছু আসলে, কিন্তু ফেল করবেন, একদম আপনি ফেলুর হবেন অথবা একটা ঝুঁকি নিচ্ছেন যেটা 50-50 ঝুঁকি, ব্যাপারটা তো তা না।
তা না, আপনি নিউ ইয়র্ক সিটিতে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, বিংহ্যামটনে সেম সুযোগগুলো আপনি পাচ্ছেন, কারণ it's New York state.
হুম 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 হুম
যেরকম অনেকে, যেরকম নিউ ইয়র্ক স্টেট মানে nation wide the best medical ফ্যাসিলিটিগুলো আপনি নিউ ইয়র্ক স্টেটে পাচ্ছেন, like Medicaid, Medicare, right, like Excellus, Blue Cross Blue Shield insurance থেকে প্রাইভেট ইন্স্যুরেন্স আছে, তারপরে আপনার ফিডেলাস কেয়ার, সবকিছু আছে, except for Metro Plus, because Metro Plus is within five boroughs of New York City.
হুম হুম। হ্যাঁ, সেটা সিটিতে যেমন এখানেও সেই রকম। হুম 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 hmm hmm হুম
সব ফেসিলিটি পাচ্ছেন আপনি এখান থেকে। আপনি যদি জ্যাকসন হাইটস, ব্রুকলিন খুবই কাছে, আপনি সকালে যেয়ে বিকালে ব্যাক করতে পারবেন।
হুম হুম।
এখানে পড়াশোনা, এখানে ক্রাইম রেট জিরো এবং schooling it's very good, it's 8 out of 10.
Okay, তো আপনারা এত ফ্যাসিলিটিস আছে এবং ভালো আছে, আপনি তো দাবি করছেন বা আপনি মনে করছেন এটি বাংলাদেশিদের জন্য, যারা একটু রিস্ক নিতে পারে তাদের জন্য খুব ভালো একটা হাব হতে পারে।
শিওর.
তো এই যে শহরগুলো আছে, শহর কর্তৃপক্ষের সাথে মিলে আপনারা যারা রিয়েল এস্টেট করেন বা আপনারা যারা বিজনেসম্যান আছেন, তারা শহরটারে প্রমোট করেন না কেন?
আসলে এখানে আমাদের বাঙালি ভয়েস লাগবে, যারা মেইন স্ট্রিমে গভর্নমেন্টের সাথে কাজ করতে পারে, এরকম কিছু কমিউনিটি লিডার যদি আমাদের এখানে তৈরি হয়, তাহলে আমাদের একটা সুযোগ আছে।
তৈরি হয়।
আপনি যদি আপনার ভয়েসটা গভর্নমেন্ট লেভেলে না নিয়ে যেতে পারেন, ফেডারেল বলেন, লোকাল গভর্নমেন্ট বলেন, স্টেট, তাহলে এগুলি কোনো কিছু করা এদেশে অনেক কঠিন। যেরকম স্কুলে হালাল মিল আমাদের এখানে নাই, কারণ যেহেতু আমাদের কমিউনিটি এত বড় না।
হ্যাঁ। মুসলমান কমিউনিটি আছে নাকি এখানে খুব স্ট্রং?
অনেক মুসলমান কমিউনিটি এখানে আছে, পাকিস্তানিরা থাকে জনসন সিটিতে। তারপর ইউনাইটেড হয়ে কিছু করতে পারে না, কারণ আমাদের এরকম কমিউনিটি অ্যাক্টিভিস্ট
বাট তারা ইউনাইটেড হয়ে কিছু করতে পারে না, করে না। অ্যাক্টিভিজম এখনো তৈরি হয়নি।
রাইট, ওরকম তৈরি হয় নাই, রাইট। ওটা যদি তৈরি হয়ে যায়, তাহলে দেখবেন ইনশাল্লাহ আমরা এখানে ওইটার মাধ্যমে আমরা গভর্নমেন্টের কাছে গিয়ে বলতে পারবো যে আমাদের হালাল ফুডের প্রয়োজন, আমাদের ঈদে 2 দিন, ঈদের দিন স্পেশালি স্কুল ছুটি দেওয়ার ব্যাপারে ওই প্রোগ্রামগুলো আমাদেরকে ওরা ই করতে পারে।
হয়ে যাবে নিশ্চয়ই। হুম হুম হুম।
আমাদের এখানে যে বাঙালি যে কালচারাল কিছু প্রোগ্রাম আছে, ওগুলা আমরা এখানে করতে পারি অনেক বড় আকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেউ শিফট করতে চাইলে কোন এলাকাটা সবচেয়ে ভালো হবে বলে মনে করেন? যদি কেউ এদিকে আসতে চায়, কোথাও বাড়ি কিনতে চায়, একটু সাজেশন দেন তো।
এখানের আপনার ভেস্টাল হচ্ছে সবচেয়ে দামি জায়গা।
হুম
তারপর আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান,
হুম হুম।
জনসন সিটি, এন্ডিকট, অ্যান্ডওয়েল, বিংহ্যামটন, আপনি সবখানেই করতে পারবেন।
আর কেউ যদি বাড়ি কিনে আসতে চায়, কিনে এসে থাকতে চায়,
কিনে, হ্যাঁ, আপনি সব টাউনে থাকতে পারবেন, সবখানেই সুযোগ আছে, সবখানেই জব অপরচুনিটি আছে।
বাজেট কত হলে?
আপনি 2 লাখের ভিতরে কিনতে পারবেন অন্যান্য টাউন ভেস্টাল ছাড়া। ভেস্টাল হলে আপনাকে 250 অ্যান্ড আপ যেতে হবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা, তার মানে দাঁড়াচ্ছে যে ভেস্টালটা যদি কেউ ভাবে যে একটা কিনে আরেকটা ভাড়া দেবো, সেজন্য তো হবে ভাড়া ভাড়া।
হ্যাঁ, হবে, ভাড়া হবে। এখানে ভাড়া দেওয়ার জন্য খুব ভালো জায়গা। আমার নিজেরও কয়েকটা বড় বড় ইনভেস্টর আছে যাদের 14টা 15টা বাড়ি, ওরা নিউ ইয়র্ক সিটি থাকে, এখানে ইনভেস্ট করে রাখছে।
আচ্ছা, ভাড়াটা নেয় কি স্টুডেন্টরা?
এখানে আপনার স্টুডেন্ট আছে, সব প্রফেশনালের লোকজন এখানে আপনি পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখানে পাবেন। এরকম এখানে একটা বাড়ি, আমার বাসার পাশে একটা বাড়ি এখানে ফর সেল আছে, এটা প্রাইস আপনি 280। It just এই বাসাটা জাস্ট ওয়েন্ট আন্ডার কন্ট্রাক্ট।
কোনটা কোনটা কোনটা? এইটা এইটা এইটা?
জি, এটা আমার নেইবার।
হ্যাঁ, ও আচ্ছা, আমরা তো এই বাড়িটা একটু দেখাইতে পারি।
জি। না, এটা এখন আন্ডার কন্ট্রাক্ট চলে গেছে, এখন দেখানো যাবে না।
আচ্ছা, ওইটা বিক্রি হয়ে গেছে।
এটা আন্ডার কন্ট্রাক্টে আছে, মানে it's pending, it's কি চাইছেন, রাইট?
আন্ডার কন্ট্রাক্ট মানে কি? মানে একজন কিনতে চাইছেন। ও okay okay, I got it.
for sale এখন আছে, তাহলে এটা অল it's sold বলা যাবে, সোল্ড, এক কথায় বলে সোল্ড।
এটা বিক্রি হয়ে গেছে তাহলে, মানে অলমোস্ট। ওকে, অলমোস্ট অলমোস্ট, হ্যাঁ। সুন্দর সুন্দর সব বাড়ি, দুর্দান্ত।
হ্যাঁ,
আচ্ছা, আমি বাড়ি তো দেখালাম, ঠিক আছে। এদিকটাই এটাও সিঙ্গেল ফ্যামিলি হাউস, তার মানে এই এলাকাটাতে সিঙ্গেল ফ্যামিলি হাউস।
শিওর। এটাও সিঙ্গেল, সব 100% সিঙ্গেল ফ্যামিলি হাউস এখানে। এখানে কোনো মানে আপনার মাল্টি ফ্যামিলি বা মোর দেন টু ফ্যামিলি কোনো হাউস এখানে না, এই টাউনে নাই আমার জানা মতে, কারণ আমি তো প্রিটি মাচ অনেক বছর যাবত এখানে থাকি।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর এলাকা, অনেক সুন্দর এলাকা। এবং এখান দিয়ে কি ভেস্টালে নেমে যেতে হয় না?
জি, এখানে শুধু ভেস্টাল পার্কওয়ে আছে, রাইট টার্ন করলে 5 মিনিটে আপনি ভেস্টাল, টাউন অফ ভেস্টাল যেতে পারবেন।
হুম হুম
আর আমাদের এখানে আমরা চেষ্টা করতেছি এন্ডিকট যে ওয়াশিংটন অ্যাভিনিউ, ওটাকে আমাদের এখানে জ্যাকসন হাইটস বানানোর জন্য।
হুম হুম। জ্যাকসন হাইটস বানানোর জন্য সাইফুল ভাইদের দোকান যেখানে
জি, ওখানে আপনার দেশি সাইফুল ভাইদের দেশি হাট বাজার আছে, ওখানে স্বাদ, হ্যাঁ, ওখানে স্বাদ রেস্টুরেন্ট আছে, টেস্ট অফ বেঙ্গল আছে।
হালাল হালাল
এবং আমার জানা মতে ওইটার যে দুই তিনটা ব্লক, ওখানে এখন বর্তমানে 70% property owner, commercial property owner হচ্ছে বাংলাদেশি।
বাংলাদেশি বাংলাদেশিরা। হ্যাঁ হ্যাঁ, এটা গতবার সাইফুল ভাইরা বলছিল, এবং আমি ওটার এত র্যাপিড একটা ডেভেলপমেন্ট হয়েছে, অনেক চমৎকার।
হ্যাঁ, জি, হয়েছে। এবং আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি খুব শিগগিরই ওটাকে, মানে আপনারা দেখতে পারবেন খুব শিগগিরই ওটা আরো অনেক বেশি জাঁকজমকপূর্ণ হবে আমাদের বাঙালি কমিউনিটির জন্য। এবং আমরা লোকাল অথরিটির সাথে কথা বলে আমরা চেষ্টা করি যে এটাকে আমরা যে যারা বাঙালি থাকি এখানে, আমাদের সুযোগ সুবিধাগুলোর জন্য একটু বেশি পাই আমরা, মানে অন্যান্য কমিউনিটির লোকজন যেভাবে পায়। এখানে আপনার ইটালিয়ান কমিউনিটি আছে, এখানে জুইশ কমিউনিটিও আছে বিংহ্যামটনে।
ওকে, আচ্ছা,
ওরা অনেক বছর যাবত থাকে এখানে। মানে ওরা যে ফেসিলিটিগুলো পায়, আমরা ওগুলো পাওয়ার চেষ্টা করতেছি আমরা। তো এটার জন্য আমাদের কমিউনিটি অ্যাক্টিভিস্ট, পলিটিক্যাল কিছু লোকজনের খুব প্রয়োজন, যারা আমাদের হয়ে কথা বলবে।
হ্যাঁ, দরকার তো। এটা চার্চ বোধ হয়।
এটা একটা চার্চ, জি। এটা একটা স্কুল, এটাকে বলে টায়োগা হিলস এলিমেন্টারি স্কুল।
এটা এটা না, ওই যে, আচ্ছা, এইটা স্কুল, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা স্কুলটা, জি, হ্যাঁ, এটা একটা স্কুল।
এগুলো,
আমার মেয়ে আসলে স্কুলে পড়ে। আপনার
ও আচ্ছা,
এই যে এখান থেকে শুরু হয়েছে।
এই পেছনের স্কুলটাতে, এটা স্কুল বিল্ডিং অনেক বড়।
হ্যাঁ, এটা স্কুল, হ্যাঁ। আপনি দেখেন, এটা যদি একটু ফোকাস করতে পারেন, ভেস্টাল সেন্ট্রাল স্কুল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্কুলগুলো সব ভেস্টালের স্কুল ডিস্ট্রিক্টের আন্ডারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশ, কত সুন্দর ব্যবস্থা না সবকিছু। আর এই বাড়ির পিছনের লন তো বিশাল, হিউজ। এক একটা বাড়ির সাইজ কত থাকে?
Living space anywhere from 2,000 to 2,500 square feet.
আচ্ছা,
Lot size 0.3 to 0.50 acre, right?
আরো তো বড় হওয়ার কথা, acre. হ্যাঁ, তার মানে square ফিটে, square half acre, half acre তো বিশাল বিশাল।
Like half acre, yeah. Half, half. জি।
হরিণ থাকে না এগুলোতে? আর
হ্যাঁ, এখানে আমাদের এখানে অনেক হরিণ আছে এখানে।
বন আছে না ওই দিকটায়?
জি, ওখানে বনের মতো আছে, ছোট বনের মতো আছে, বাট এখানে অনেক হরিণ আছে। আপনি রাতে আসলে দেখা যায় অনেক হরিণ আছে।
ওকে, আমরা শেষ করি।
জি,
আশা করি সব তথ্য মোটামুটি গেছে। আমরা তো আর সব তথ্য দিয়ে দিতে পারবো না একসাথে, হ্যাঁ, কিন্তু যেটুকু পাওয়ার আমরা যতটুকু দিতে পারার আমরা দিয়েছি।
শিওর।
আর বাকি তো যারা দেখবেন, যারা দেখছেন, তারা নিজেরা সেগুলো নিজেদের মতো যাচাই করবেন। সবকিছু আমরা দিয়ে দিলে তো আর ওনারা নিজেরাই শুধুমাত্র নিজেরা করে খাবেন এই ধরনের ব্যাপার না, যে ওনাদেরও কিছু করা দরকার, যাচাই বাছাইয়ের ব্যাপার আছে।
রাইট। মানে কিনুক না কিনুক, অ্যাটলিস্ট দেখে যাওয়া, বেড়ানো যাওয়া, সামার একটু ঘুরে আসলাম, দেখলাম কেমন আমরা কিভাবে থাকি।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করো। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরাও তো, আমি তো অলমোস্ট 30 ইয়ার্স নিউ ইয়র্ক সিটিতে ছিলাম, কুইন্সে।
এক্স্যাক্ট। আপনি 30 বছর, হ্যাঁ,
জি, 30 বছর ছিলাম নিউ ইয়র্ক সিটিতে।
শহরটা ছাড়লেন কেন? মানে নিউ ইয়র্ক সিটি 30 বছরের একটা শহর ছাড়া তো it was not that much easy না?
আসলে yeah, I grew up in New York City, but একটা সময় যখন প্যান্ডেমিক আসলো, তখন আমি ভাবলাম যে আমার মেয়েটা বড় হইতেছে, আমি খুঁজতেছিলাম যে নিউ ইয়র্ক সিটি ছেড়ে অন্য কোথাও যেয়ে থাকা যায় কিনা।
আমার কাজিন আছে মিল্টন ভাই, উনি প্রথম এখানে আসে, তারপর ওনাকে দেখে পরে আমরা এখানে বেড়াইতে আসলাম, আমাদের খুব ভালো লাগলো।
হ্যাঁ, ওনার বাসায় তো আমরা গেছিলাম না ওর বাসাটা?
জি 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 জি।
পরে সিদ্ধান্ত নিয়ে চলে
তারপরে আমরা সিদ্ধান্ত নিয়ে এখানে চলে আসলাম যে নিউ ইয়র্ক সিটি ছিলাম অনেকদিন, অনেক বছর, সবকিছু মিলে খুব ভালো লাগছে, স্কুলিং,
হুম হুম হুম
জব অপরচুনিটিস, তারপরে আমরা এখানে ডিসাইড করলাম চলে আসার জন্য।
হুম হুম। কিন্তু মিস করেন না কিছু?
ও না, মিস করি না, মিস করি না কিছু, কিছুই মিস করি না।
হ্যাঁ, কিছুই মিস করেন না? <laughs> রিয়েলি?
<laughs> রিয়েলি ছিলাম অনেক বছর, আমার মিডল স্কুল, হাই স্কুল,
সব ওইখানে?
আমার আন্ডারগ্র্যাড, গ্র্যাড স্কুল, আমি অলমোস্ট 20 ইয়ার্স ওয়াল স্ট্রিট জব করছি, আপনার বেয়ার স্টার্নস অ্যান্ড কোম্পানি। অনেক স্মৃতি নিউ ইয়র্ক সিটিতে, কিন্তু মিস করি না। <laughs>
নিউ ইয়র্ক সিটি মিস করেন না? স্কুল, আপনার সবকিছু, সহপাঠীরা, এভরিথিং is there.
আছে, সবাই আছে, কিন্তু যখন আমরা যাই প্রতি বছরই দুইবার তিনবার যাওয়া হয় বেড়ানোর জন্য, কিন্তু আগের মতো এটা মিস করি না।
হুম হুম
নিউ ইয়র্ক সিটি অনেক কনজাস্টেড ট্রাফিক।
হুম, সেটা একটা বিষয়।
আসেন আমার বাসায় একটা ছোট্ট হালকা, প্লিজ।
ওকে, আপনার বাসাটা একটু দেখাই বাইরে থেকে।
হ্যাঁ, শিওর শিওর, ভিতরেও আসেন, সমস্যা নেই।
হ্যাঁ, ভিতরে যাব। এটা সিঙ্গেল ফ্যামিলি না?
জি, সিঙ্গেল ফ্যামিলি হাউস। জি, আপনি সাইড দিয়ে দেখান, আমি দরজা খুলতেছি।
হুম হুম, একটু দেখাই না? সুন্দর বাড়ি তো অনেক।
বিড়ি বিড়ি বিড়ি।
ওই ওই পর্যন্ত।
আই হাবিবা, হাবিবা
হ্যাঁ, পিছন দিয়ে অনেক জায়গা তো।
কই?
দেখেন কি সুন্দর জায়গা না?
জি,
হরিণ আসে কোথায় না? এই কাকটা সব পরিবেশটা নষ্ট করে দিল, নইলে আমরা শুধু এদিক কোথাও একদিক দিয়ে ঢুকলে হইল। চলেন, নেবারহুডটা দুর্দান্ত। আমরা কিন্তু লাইট মিস করে ফেলবো। ওই স্কুলের ইয়েটা বলছিলাম না, ওনার এলাকাটা পাই গেছে। আর
হাবিবা।
অনেক মিষ্টি নিয়েছে, এক ব্যাগ ভরে।
ডুপ্লেক্স না?
আসতে পারবা একটু?
মনু ভাই।
হ্যাঁ ভাই, আসছেন?
জি।
আসেন আসেন, ভিতরে ঢুকেন ভাই। সরি, আমার বউ আর বাচ্চা ঘুমে শেষ।
দ্বিতীয়
আসেন ভাই, আসেন। আপনার শাহেদ আলম তো আমার বাসায় আসছিল।
কবে এটা?
হ্যাঁ,
শাহেদ কবে আসছিল?
4 বছর আগে।
ও আচ্ছা, এটা লিভিং রুম, এটা কিচেন।
এইটা লিভিং রুম, জি জি
এই জায়গাটা কিচেন না?
জি, ওপেন,
বেশ তো, মানে নিচে লিভিং রুম আর কিচেন।
জি। আসেন যান।
যান যান আপনি, আমি একটু শুনতে চাই আপনার, মানে একটু।
শিওর শিওর। হ্যাঁ, এটা ওপেন একটা কিচেন,
হ্যাঁ, এখান পর্যন্ত কিচেন।
জি। ওটা ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে আপনার ফ্যামিলি লিভিং রুম।
ও হিউজ তো
এটা
কিচেনটা অনেক বড়, অনেক বড়। তার মানে ওই দিক থেকে গেস্টদের জন্য নাকি না সেটা আপনারাও দিয়েছিলেন
না না, ওইটা শুধু আপনার ডাইনিং স্পেস, আর এটা কিচেন আপনার।
আগে? Okay, living room, family living room, বিশাল তো।
আর এটা হচ্ছে আরেকটা আপনার family living room. এখানে আমরা টিভি দেখি এখানে, জি।
হ্যাঁ,
আর আমাদের একটা বারান্দা আছে এখানে,
গর্জিয়াস। আমি ওই দিক থেকে দেখছি।
আমাদের এখানে একটা বারান্দা আছে।
ও অনেক বড় তো,
হুম হুম এটা সেটা ছাড়ি নেই অবশ্য।
কিচ্ছু লাগবে না। আমরা যেটুকু দেখছি, বারান্দা, গ্লাস,
হ্যাঁ, তারপরে এখানে আপনার
বাইরের দৃশ্য, বৃষ্টি খুব উপভোগ করেন না?
সব, স্পেশালি যখন বৃষ্টির সময় আসছে, যখন স্নো, তখন খুব ভালো লাগে। আমরা বসে কফি খাই এখানে।
কিন্তু যত বড় বিশাল আয়োজন তো
জি, আমার এখানে 4টা বেডরুম আছে আর 3টা বাথরুম।
উপরে,
হ্যাঁ, নিচে একটা বাথরুম আছে, উপরে 2টা বাথরুম,
উপরে চারটা বেডরুম।
4টা বেডরুম। জি
হ্যাঁ, মানে এই সমান স্পেস তো উপরে, সো এটা চারটা তো।
জি, এক্স্যাক্টলি সেম। আবার বেসমেন্ট আছে প্লাস গ্যারাজ আছে, সেম।
হ্যাঁ, বেসমেন্ট কি আপনারা তৈরি করেছেন না?
না, ওরকমই ছিল, কিছু করিনি আমরা।
আচ্ছা, আর এটা আপনি কিনেছেন 2020-এ।
জি,
আর 2020-এ যখন কিনেছেন আপনি রেনোভেশন করেছেন না কিচ্ছু করা লাগে নাই, একদম রেডি টু মুভ?
কিচ্ছু করিনি আমি, একদম রেডি টু মুভ.
ও, তখন আপনি কিনলেন কত দিয়ে এটা?
261,900,
261 মানে আড়াই লাখের, 2,62,000।
262, 262, 62, জি।
2,62,000 কিনলেন এবং 2,62,000-র পরে আপনার এখন প্রতি মাসে ট্যাক্স,
এটা আপনার ইয়ারলি ট্যাক্স হচ্ছে 7,600 টাকা ইয়ারলি ট্যাক্স।
ইয়ারলি ট্যাক্স,
আর ওখান থেকে আপনার 750 টাকার মধ্যে স্টার প্রোগ্রাম পাই, যেটা আপনি স্কুল ট্যাক্সটা আপনাকে স্টার প্রোগ্রামটা এক্সাম্পশন আপনার স্টেট থেকে পাই ওইটা আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেয়া লাগে না, এক্সেম্পট হয়।
ট্যাক্সটা একটু এখানে একটু বেশি।
কোন এলাকায় ট্যাক্স কম?
আপনার অ্যান্ডিকটেও এরকম অনেক বাড়ি আছে 10,000 11,000 টাকা ট্যাক্স বছরে।
আচ্ছা, আর আমি মালভূমির একটা একটা $1 মিলিয়ন-এর বাড়ি একদম, সেটা কোনটা?
আচ্ছা, এখানে আপনার এখানে মিলিয়ন ডলার বাড়ি আছে।
আচ্ছা, আমি গেছিলাম ওই এলাকায়, সেই কারণে বললাম।
হ্যাঁ।
ওইটার নামটা আমি ভুলে গেছি। আলিয়া আপা নিয়ে গেছিল।
জি জি
একটা একদম ব্র্যান্ড নিউ বাড়ি ছিল।
জি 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 এটা হচ্ছে আপনার হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ।
ডাক্তাররা থাকে, খুব হাই অফিসিয়ালরা থাকে।
এখানে আপনার 1 মিলিয়ন এখানে, হ্যাঁ, আছে আপনার ওটা হচ্ছে আপনার
সিটিটা আমি নাম ভুলে গেছি এই মুহূর্তে, বাট আছে তো ওইখানে।
আছে।
অনেক কস্টলি কিন্তু, 20,000 না 22,000 ট্যাক্স, হ্যাঁ।
ওখানে কস্ট, রাইট। টাকাটা ইয়ারলি ট্যাক্সের বাড়িও আছে এখানে, জি।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো আপনার ম্যানশনের মতো হাউস এগুলো।
এক্স্যাক্টলি। আর এখানে কম কত? কোন এলাকায় সবচেয়ে কম ট্যাক্স?
ট্যাক্স এখানে কোথাও কম না,
হ্যাঁ হ্যাঁ
কোথাও কম না এখানে।
হুম হুম
প্রিটি মাচ 4 থেকে 5 হাজার টাকা ট্যাক্স সবখানেই আছে, সব টাউনেই। ডিপেন্ডিং আপনার বাড়ির সিচুয়েশনের উপরে, এলাকার উপরে, লোকেশনের উপরে ডিপেন্ড করে এটা।
ওকে
স্কুল জোনিং সবকিছু ডিপেন্ড করে আপনার।
ওকে, সো আমি একটু আপনার সাজেশন দেন তো একদম ইন ব্রিফ, যদি কেউ আপনার এই এলাকায় আসতে চায় বা এইখানে আসতে চায়, একটু সাজেস্ট করেন ফ্রম your.
আপনারা যদি এখানে বাড়ি কিনতে চান থাকার জন্য, আপনারা ডেফিনেটলি এখানে এসে দেখে বুঝে আপনাদের জব অপরচুনিটি সিটিতে যেমন আছে ওরকম পয়সা ইনকাম করতে পারবেন না, কিন্তু you'll have a good life. অনেক কাজ করতে হবে না, ইনকাম কম, কিন্তু আপনার উইকেন্ডটা এনজয় করতে পারবেন, আপনার বাচ্চাদের ভালো স্কুলে পড়াইতে পারবেন।
হুম হুম
এখানে যেহেতু আমাদের এখন সব কিছু হালাল, সব কিছু পাওয়া যায়, ওটার একটা সুযোগ আছে এখানে একটা বিশাল।
হুম হুম
আপনারা যদি কোনো বাংলাদেশি রিলেটেড বিজনেস করতে চান, যেহেতু এখন কমিউনিটি আমাদের ডেভেলপ করছে, গ্রোথ অনেক হাই।
ডেভেলপ করছে, হুম হুম
প্রতিদিনই আমাদের এখানে কেউ না কেউ বাড়ি ক্লোজ করতেছে, নিউ ইয়র্ক সিটি থেকে এসে, অলবানি থেকে এসে, অনেকেই বাফেলো থেকে আমাদের এখানে মুভ করছে। অনেক কারণেই, কারণ অনেকেই অনেক ঠান্ডা বাফেলোতে, অনেক স্নোটো পড়ে। বাট তারপরেও যেহেতু আমরা এখন একটা গ্রোয়িং কমিউনিটি এবং আপনার খুব মানে অ্যাফোর্ডেবিলিটি খুবই খুবই ভালো, আপনি অ্যাফোর্ড করার মতো এটা একটা জায়গা।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
Sure.